কোটায় কেটে কুটে যেটুকু বাকি থাকে, কোটায় কেটে কুটে যেটুকু বাকি থাকে, তার সবটুকু শেষ হয় এক রাতের প্রশ্ন ফাঁসে। তাহলে পড়ালেখার কি দরকার? আন্দোলন সবার অধিকার। তাহলে পড়ালেখার কি দরকার? আন্দোলন সবার অধিকার। দাবি আদায়ে আন্দোলন সবার অধিকার। ওরা ছাত্র, ওরা পবিত্র, ওরা ছাত্র, ওরা পবিত্র, ওদের মিছিলে কেন গুলি করো, কেন গুলি করো? ওরা তো খায়নি দেশটা লুটে পুটে, ওরা তো করেনি বাড়ি বেগম পাড়াতে। ওরা তো খায়নি দেশটা লুটে পুটে, ওরা তো করেনি বাড়ি বেগম পাড়াতে। কেন করো ওদের গরু ছাগলের মতো প্রহার? তাহলে পড়ালেখার কি দরকার? আন্দোলন সবার অধিকার, দাবি আদায়ে আন্দোলন সবার অধিকার। তার ছেলে খাবে, তার নাতি খাবে, তার ছেলে খাবে, তার নাতি খাবে, তার পুতি খাবে, তার লুতি খাবে, আর দেশবাসী তাকিয়ে তাকিয়ে দেখবে। এ কেমন এক চোখা বিচার? তাহলে পড়ালেখার কি দরকার? আন্দোলন সবার অধিকার, দাবি আদায়ে আন্দোলন সবার অধিকার। কোটায় কেটে কুটে যেটুকু বাকি থাকে, কোটায় কেটে কুটে যেটুকু বাকি থাকে, তার সবটুকু শেষ হয় এক রাতের প্রশ্ন ফাঁসে। তাহলে পড়ালেখার কি দরকার? আন্দোলন সবার অধিকার। তাহলে পড়ালেখার কি দরকার? আন্দোলন সবার অধিকার। দাবি আদায়ে আন্দোলন সবার অধিকার। কোটায় কেটে কুটে যেটুকু বাকি থাকে, কোটায় কেটে কুটে যেটুকু বাকি থাকে, তার সবটুকু শেষ হয় এক রাতের প্রশ্ন ফাঁসে। তাহলে পড়ালেখার কি দরকার?
আন্দোলন সবার অধিকার, দাবি আদায়ে আন্দোলন সবার অধিকার। আসলে দাবি আদায়ের জন্য আন্দোলন এটা মানুষের সাংবিধানিক অধিকার। তাই মানুষ দাবি, সরকারের কাছ থেকে যে কোনো দাবি আদায় করার জন্য মানুষ আন্দোলন করতেই পারে। সেই আন্দোলনকে নৃশংসভাবে দমন করার আর কোনো যৌক্তিকতা নেই। তাই কোটা সংস্কার আন্দোলনে যারা হতাহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের সবাইকে সশ্রদ্ধ, তাদের সবার প্রতি সশ্রদ্ধ মানে সালাম জানিয়ে আমি আমার এই গানটি পেশ করলাম। এই গানটির কথা, কণ্ঠ, সুর সবই আমার নিজের। আমি হুমায়ূন কবির। ধন্যবাদ সবাইকে।